হ্যালো স্টুডেন্টস, চলে এসেছি নতুন একটা ক্লাসে ফ্রম the basics চ্যানেলে তোমাদের welcome. এখানে আমরা যেটা করতে যাচ্ছি একটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, chhaya prakashani electrostatics ক্লাস 12-এর একটা কোয়েশ্চেন সলভ করতে যাচ্ছি। যদি তোমাদের কোনো কিছু ডাউট থাকে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে, চেষ্টা করব ফ্রম the basics যেহেতু তো বেসিক্স থেকে বোঝানোর। একটা এবিসি ট্রায়াঙ্গেল সমবাহু ত্রিভুজ দেওয়া আছে, যেখানে 3, 4, 5 esu ধনাত্মক আধান একটি সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দুতে রাখা আছে, প্রত্যেকটা বাহুতে দৈর্ঘ্য দেওয়া আছে 10 সেন্টিমিটার। তাহলে বৃহত্তম আধানের ওপর কত বল ক্রিয়া করবে? এখানে বৃহত্তম আধান বলতে কত? 5 ESUটা, এখানে 5 ESUটা রাখা আছে, সবগুলোই ধনাত্মক আধান। তাহলে বিকর্ষণ করার প্রবণতাটাই এখানে কিন্তু বেশি, because বিকর্ষণই করবে, সবগুলো আধান ধনাত্মক। তো এখানে F1 F2 দেওয়া আছে। F1 যেটা সেটা কার কার মধ্যেকার বল না 3 ESU আর এখানে 5 ESU এর মধ্যেকার বল। তাহলে F1 এর ভ্যালুটা তোমরা ইজিলি বের করতে পারবে এবং এখানে সব CGS সিস্টেমে দেওয়া আছে, তো তোমরা কে যেটা 1/4 পাই এপসাইলন not লিখি, লেখার কোনো দরকার নেই, জাস্ট 3 × 5 ডিভাইডেড বাই ডিস্টেন্সটা 10 আছে, তো 10 স্কোয়ার মানে 3 5 15 বাই 100, এটা লিখে দিতে পারো, এত ডাইন। নেক্সট F2 যেটা আছে সেটা হচ্ছে 4 আর 5-এর মধ্যেকার বল, তাহলে 4 × 5 বাই 10 স্কোয়ার। নেক্সট হচ্ছে 20/100 এত ডাইন। তো এইভাবে দুটো বল কাজ করছে এবং দুটো বলের মধ্যেকার যে ফোর্স মানে অ্যাঙ্গেলটা বলতে পারো, সেই অ্যাঙ্গেলটা 60 ডিগ্রি, তাই তো 60 ডিগ্রি। তো আধা ওই নেট বলটা কি করে বের করবে? নেট বলের জন্য তোমরা সূত্র জানো যে F net is equals to root under F1 square plus F2 square plus 2 F1 F2 into cos theta, মানে cos 60 degree. তো এখানে 60 কেন করলাম? Because ওই দুটোর মধ্যেকার, মানে যে দুটোর তুমি লব্ধি নিচ্ছ সেই দুটোর মধ্যেকার বল অ্যাঙ্গেল যেটা সেটাই নিতে হয়, 60 ডিগ্রি এখানে, তো ওটাই নিলাম। এবারে আমি করছি কি, এখান থেকে দেখো তুমি যদি ভ্যালু পুট করো, এই 1/100 1/100 প্রত্যেকটা টার্মেই আছে, ওটা কিন্তু বাইরে চলে আসবে, 1/100টা বাইরে চলে আসবে, শুধু ভেতরে পড়ে থাকবে 15 square plus 20 square plus 2 into 15 into 20 into cos 60 মানে 1/2, 2 2 কেটে গেল, তো 100 1/100 রুট আন্ডার 15 স্কোয়ার হচ্ছে 225 আর 20 স্কোয়ার হচ্ছে 400, 15 ইন্টু 20 মানে 300, তাহলে 300 400 700, 7 2 925, 1/100 ইন্টু 925, 925। 25 দিয়ে যদি তুমি ভাগ করো এটাকে, 25 দিয়ে যদি 925কে ভাগ করো কত আসবে? 25 3 75, বা তুমি অন্যভাবে আরেকটাভাবে করতে পারো, সেটা হচ্ছে 1000 বাই 25 কত হয়? 100 বাই 25 হয় 4, তাহলে 1000 বাই 25 হয় 40, তার চেয়ে দেখো 75 কম, তার চেয়ে 75 কম মানে 37 আসবে, তাই না? 40-র থেকে 3 কম হবে, তাহলে 37 এসে যাবে। এটা তাহলে 5 √37 বা 25 ইন্টু 37 লিখতে পারো এটাকে। তো 25 মানে 5/100 ইন্টু √37, তাহলে 5 বাই এটা হচ্ছে 1/20 ইন্টু √37। এটা জাস্ট ক্যালকুলেটর এবারে করতে হবে, অ্যাপ্রক্সিমেট নিতেই পারো। 37 মানে 36 মানে 6, অ্যাপ্রক্সিমেটলি 6/20, 6/20 মানে 3/10, 3/10 মানে অ্যাপ্রক্সিমেটলি 0.3। তো 0.3 এটা হচ্ছে কি এত ডাইন। এইভাবে কিন্তু তোমরা প্রবলেমটাকে সলভ করতেই পারো অ্যাপ্রক্সিমেশন মেথড নিয়ে পরে, কোনো প্রবলেম নেই। যে এটা কিসের কোয়েশ্চেন ছিল যাই হোক লেখা নেই, বাট বোর্ড এক্সামে করতেই পারো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। বাট অ্যাপ্রক্সিমেশনটা এমন নেবে যেন বিশাল কিছু না হয়ে যায়, হয়তো 39 আছে তুমি সেখানে 36 নিচ্ছ, সেটা প্রবলেম হতে পারে। এখানে 37 ছিল, 36 নিতে পারো, বিশাল কিছু প্রবলেম হবে না। বেশ, আশা করছি সলিউশনটা ভালো লেগেছে। একটু স্পিডে হয়তো সলিউশনটা করলাম, তোমরা একটু স্লো মোশনে দেখে নিতে পারো ভিডিওটাকে, ঠিক আছে, বা আরেকবার রিপিট করে দেখে নাও যদি আগের ভিডিওগুলো দেখে থাকো। এটা আমি অ্যাসিওর করছি যে যদি আগের ভিডিওগুলো ইলেকট্রোস্ট্যাটিক সংক্রান্ত দেখে থাকো যেগুলো আমি সলভ করেছিলাম, তো কোনো প্রবলেম হবে না। সেখানে ক্রিটিক্যাল থেকে ক্রিটিক্যাল প্রবলেম আমরা সলভ করেছি এবং ফ্রম the basics solve করেছি বলতে পারো, ঠিক আছে। তো সেগুলো একটু অ্যাক্সেস করে নাও, ওখানে প্লেলিস্টে পেয়ে যাবে সব ভিডিওগুলো। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি কিছু ডাউট থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের মাঝখানে। যদি চ্যানেলে নতুন হও তো সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে বেল আইকনে ক্লিক করে দেবে। আর নতুন অনেক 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 ভিডিও আমরা আরও আপলোড করতে যাচ্ছি, তো সেই ভিডিওগুলো অ্যাক্সেস পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ওকে, এই ভিডিওটার জন্য এইটুকুই। নেক্সট ভিডিওতে আমরা আবার কিছু নতুন কিছু নিয়ে ডিসকাস করব। Okay, thank you.